ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর একাডেমিক বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করেছেন ডাকসুর ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী ও ছাত্র শিবির সমর্থিত নেতা আবু সাদিক কায়েম। তিনি বলেন, আমাদের পরে স্বাধীনতা পাওয়া অনেক দেশ গবেষণা ও শিক্ষায় অনেক এগিয়ে গেছে, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় এখনও গবেষণায় পিছিয়ে। উন্নত দেশগুলো যেখানে বাজেটের ২৫ থেকে ৩০% গবেষণায় ব্যয় করে, সেখানে ঢাবিতে এই খাতে সর্বোচ্চ ২% বরাদ্দ থাকে, যা পরিবর্তন প্রয়োজন। সাদিক কায়েম বলেন, স্বাধীনতার ৫ দশকেও একাডেমিক অগ্রগতি নেই। নির্বাচিত হতে পারলে আমরা গবেষণা ও উদ্ভাবনের সংস্কৃতি গড়ে তুলব। অভিযোগ করে বলেন, আমরা জুলাই বিপ্লবের সহযোদ্ধা হলেও প্রতিপক্ষরা সাইবার বুলিং ও মিথ্যা প্রচারণা চালাচ্ছে। সবশেষে তিনি সব প্রার্থীকে ইতিবাচক প্রচারণা ও শিক্ষার্থীদের স্বার্থে কাজ করার আহ্বান জানান। ২৫শে আগস্ট ঢাবির বিজ্ঞান অনুষদে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় এসব কথা বলেন ডাকসু ভিপি প্রার্থী সাদিক কায়েম।